আপনি যদি আপনার জীবনে পরিবর্তন চান তাহলে আপনাকে স্থির মনের বা শান্ত মনের অধিকারী হতে হবে। কিন্তু স্বাভাবিকভাবে আপনি শান্ত মনের অধিকারী হতে পারবেন না। শান্ত মনের অধিকারী হওয়া কঠিন এবং বাস্তবসম্মত। বিশ্ব যখন চরম সভ্যতার দিকে এগিয়ে যাচ্ছে তখন মানুষের মাইন্ড অস্থির হয়ে উঠছে। প্রতিনিয়ত মানুষ অস্থিরতার মধ্যে বাস করছে। মানুষের মধ্য থেকে স্থিরতা, শান্তি এগুলো চলে গেছে। স্বভাবত মানুষ যখন কোনো বিশেষজ্ঞ ডাক্তারদের কাছে যায় তখন ডাক্তাররা অধিকাংশ রোগীদেরকে টেনশনের ওষুধ প্রেসক্রাইব করেন। কারণ কি? ডাক্তাররা জানে যে আমরা টেনশনের মধ্যে আছি, এজন্য যে রোগের ওষুধ আছে এই রোগের ওষুধের পাশাপাশি টেনশনের ওষুধ ব্যবহার করেন। কিন্তু এই ওষুধ কি আমাদের ভিতর থেকে আমাদের টেনশনকে দূর করে দিতে পারে? এই ওষুধগুলো আমাদের মস্তিষ্কের টেনশন করার জন্য আমাদের মস্তিষ্কের যে অংশ দায়ী বা যে স্নায়ুগুলো দায়ী সেই স্নায়ুগুলোকে শুধুমাত্র একটু দুর্বল করে দেয়। আমরা আজকে টেনশন, উদ্বিগ্নতা নিয়ে কথা বলবো। যদি আপনি এই সমস্যায় ভুগে থাকেন তাহলে এই ভিডিওটি দেখতে পারেন। আজ থেকে চল্লিশ পঞ্চাশ বছর আগের মানুষের টেনশন ছিল না, তাদের মধ্যে হতাশা ছিল না। যুগের পরিবর্তনের সাথে মানুষের মধ্যে টেনশন ঢুকে গেছে, উদ্বিগ্নতা ঢুকে গেছে, যাকে স্বভাবত আমরা দুশ্চিন্তা বলি। দুশ্চিন্তা আসতেছে আমাদের ভবিষ্যতের ভয় থেকে। ভবিষ্যতে আপনি কি করবেন, আপনার জীবনে কি হবে আপনি জানেন না। এটি নিয়ে যখন আপনি চিন্তা করেন এবং এই চিন্তা যখন দীর্ঘমেয়াদে হয়ে যায় তখন এটি দুশ্চিন্তা, টেনশন, উদ্বিগ্নতা বা অ্যাংজাইটিতে রূপান্তরিত হয়। তাহলে এটি কি ক্ষতিকারক? হ্যাঁ, এটি ক্ষতিকারক। টেনশন বা অ্যাংজাইটি আমাদের মস্তিষ্কে কর্টিসল হরমোন নিঃসরণ করে, যার কারণে আমরা অসুস্থ হয়ে পড়ি। আমাদেরকে কোনো কিছু ভালো লাগে না, আমাদের মন খারাপ থাকে, কাজকর্মে ভালো লাগে না, আমাদের মধ্যে অনিদ্রা চলে আসে। দীর্ঘমেয়াদে যখন এই কর্টিসল হরমোন নিঃসরণ হওয়া চলতেই থাকে তখন আমাদের ঘুম কম হয়, আমাদের আমাদের হজম শক্তিতে এর প্রভাব পড়ে, প্রতিদিনের খাওয়া দাওয়া, প্রতিদিনের চলাফেরা, ঘুম এগুলোর উপরে প্রভাব পড়ে, আমাদের কাজকর্মের উপরে প্রভাব পড়ে। কারণ আপনার মন ভালো নেই, আপনি কাজ করবেন কিভাবে? সামগ্রিকভাবে আপনার ভিতরে যে প্রোডাক্টিভিটি আছে এই প্রোডাক্টিভিটিতে বাধা দেয়। তাহলে কেন মানুষের মধ্যে এই টেনশন চলে আসছে? এর জন্য বিভিন্ন কারণ আছে। তার মধ্যে এখানে আমি দুইটি কারণ নিয়ে আলোচনা করব। একটি হচ্ছে নয়েজ পলিউশন, মানে শব্দ দূষণ। আজ আপনি পৃথিবীর যে কোনো জায়গায় যাবেন, শব্দের বাইরে আপনি থাকবেন না। সবসময় শব্দ আপনাকে গ্রাস করবে। লাউড স্পিকারের শব্দ, গাড়ির হর্নের শব্দ, এইভাবে বহু ধরনের শব্দ আজকে আপনার কানে আসবে, যেই শব্দগুলো আপনার মনের মধ্যে অস্থিরতা, বিশৃঙ্খলা তৈরি করে। এই শব্দ মারাত্মকভাবে আমাদের মানসিক স্বাস্থ্য এবং শারীরিক স্বাস্থ্যকে আঘাত করছে। এরপরে মুদ্রাস্ফীতি এবং মূল্যস্ফীতি। আজকের বিশ্বে নাইনটি সেভেন পার্সেন্ট পরিবার মুদ্রাস্ফীতি এবং মূল্যস্ফীতিকে ওভারটেক করতে পারছে না। তারা সবাই তারা সবাই অর্থনৈতিক চাপে জর্জরিত।
ক্লান্ত, শ্রান্ত। যখন আপনার পকেটে পর্যাপ্ত টাকা থাকছে না, আমি আপনাকে অভাবের কথা বলছি না, দারিদ্রতার কথা বলছি না, বর্তমান যুগের সাথে তাল মিলিয়ে চলার জন্য আপনার পকেটে যত টাকা থাকা দরকার তত টাকা আপনার পকেটে নেই। এর কারণ আপনি মুদ্রাস্ফীতিকে ওভারটেক করতে পারছেন না, আপনি মূল্যস্ফীতির সাথে নিজেকে মানিয়ে নিতে পারছেন না। কারণ যেভাবে বিশ্ব এগিয়ে চলছে সেভাবে আপনি আপনার ইনকামকে বাড়াতে পারছেন না। আপনার দারিদ্রতা না আসতে পারে, কিন্তু এই যে যুগের সাথে তাল মিলিয়ে চলতে পারছেন না, তখন আপনার পরিবারের অন্য সদস্যদের মধ্যে একটু বিপরীত প্রভাব প্রতিফলিত হবে, যার কারণে আপনার সাথে মনোমালিন্য হতে পারে। আর যখন মলম আর যখন মনোমালিন্য হবে তখন আপনার মস্তিষ্ক থেকে ওই কর্টিসল হরমোন আবারও নিঃসরণ হবে, মানে আপনি টেনশনে পড়ে গেলেন, আর তখনই আপনার মন অস্থির হয়ে উঠবে। আর যখন মন অস্থির হয়ে উঠছে, যখন কর্টিসল হরমোন নিঃসরণ হচ্ছে, তখন আপনি আপনার কাজের উপরে ফোকাস করতে পারছেন না, আপনি আপনার ভিশনকে ক্লিয়ার করতে পারছেন না। যখন আপনি আপনার কাজের উপরে ফোকাস করতে পারছেন না, ভিশনকে ক্লিয়ার করতে পারছেন না, তখন আপনি আপনার জীবন যুদ্ধে এগিয়ে যেতে পারছেন না। আর এই জন্য আপনার দরকার মাইন্ডফুলনেস প্র্যাকটিস। যদি আপনি মাইন্ডফুলনেস প্র্যাকটিস শিখতে চান তাহলে নিঃসন্দেহে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ।